আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আপনাদেরকে দারুণ দারুণ ডাইনিং ডেকোরেশনের জন্য স্ক্রিন প্রিন্টের 7 পিসের ডাইনিং টেবিল কভারের কালেকশন দেখাবো। এটা হচ্ছে ডাইনিং টেবিলের কভার আর 6 পিস থাকবে চেয়ার কভার, টোটাল 7 পিসের সেট আপনারা নিতে পারছেন মাত্র 950 টাকা।
900।
1150 টাকার যে ডাইনিং টেবিল কভার গুলো আমরা অফার প্রাইসে মাত্র 950 টাকা আপনাদেরকে দিচ্ছি। এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য, আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল যার যে কয় সেট লাগে, যে যার যে কয় কালার লাগে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু এগুলো আপনারা নিয়ে নিতে পারেন। তো আমি এটা যে চেয়ার কভার গুলো আছে, চেয়ার কভার গুলো দেখাবো। এগুলো রাফ এন্ড টাফ ইউজ করা যায়, আর এগুলোর সাথে লাগবে আপনাদের পলি। তো পলিটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। পলির প্রাইস হচ্ছে কত টাকা ভাইয়া?
পলি 500 টাকা অনলি,
পলি হচ্ছে 500 টাকা। এই যে এটা হচ্ছে chair cover, 6 piece chair cover থাকবে। আর এটা হচ্ছে পলি, দেখছেন এই যে পলি, পলি হচ্ছে 500 টাকা না 550, 500 টাকা করে।
500 টাকা, 500 টাকা করে দিচ্ছি আজকে,
আজকে 500 টাকা করে দিচ্ছে, এমনি 550 এই পর্যন্তই, এরপরে আবার 550।
এইটা পর্যন্তই। হ্যাঁ, আবার 500
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আজকের ভিডিওর অফার। তো যাই হোক, আমি পরে কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই খুবই সুন্দর, খুবই পপুলার ডিজাইন, আর রেড কালারটা এত বেশি ভাইরাল, সবাই খুবই পছন্দ করে। আমি হাতে ধরে ডিজাইনটা দেখাচ্ছি, পুরোটা দেখানোর জন্য কিন্তু আমরা যেহেতু পুরোটা দেখাইলে কিন্তু ওই সুন্দরটা কিন্তু খুব ভালো করে ফুটে না, এই জন্য আমি কিন্তু হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা যারা দোকানে আসতে পারছেন না, যারা চাচ্ছেন যে ঘরে বসে কেনাকাটা করবেন, তারা কিন্তু ভিডিওটা দেখে চট করে অর্ডার করে ফেলবেন, প্রোডাক্ট চলে যাবে। এই যে আমাদের শাওন ভাই আছে, বাপি ভাই আছে, আপনাদের সেবায় নিয়োজিত।
নিয়ে যেত
আপনারা 24/7, সপ্তাহে 7 দিন, রাত দিন 24 ঘন্টা, যখন মন চায় ওনাদেরকে ফোন করে জ্বালাইতে পারেন, কোনো অসুবিধা নেই। যে হাসতেছে দেখছেন, ইচ্ছা মতো জ্বালাইবেন, ভাই এটার দাম কত, এটার দাম কত, ভাই এটার প্রাইসটা 950 টাকা।
950।
অর্ডার করবেন, ঠিক আছে। বিদেশে যারা আছেন রাত তো অর্ডার করবেন, আমরা কোনো বিরক্ত হব না ইনশাআল্লাহ। প্রোডাক্ট নিতে হবে, কিন্তু প্রোডাক্ট নিতে হবে।
ওদিন ঘুমিয়ে গেছি।
আরে ভাই রাতে 2টা বাজে ফোন করে বলে কি সোফার দাম কত আপা? আমি এটা একটু দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। তো এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা।
950,
এটা চেয়ার কভার গুলো দেখাই, আমি এটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে চেয়ার কভার গুলো, 6 পিস চেয়ার কভার, একটা টেবিল কভার, টোটাল সেটের দাম হচ্ছে 950।
950।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই খুবই সুন্দর। আমি একটু ধরে দেখাচ্ছি, ধরে দেখানোর কারণ হচ্ছে আপনাদেরকে কোয়ালিটিটা বুঝান। দেখেন প্রিন্টটা কিন্তু অনেক কোয়ালিটি।
কাপড়টা কিন্তু মোটা, পাতলা না।
আপনারা কেনার পরে কি করবেন, উল্টা করে একটা আয়রন দিয়ে দিবেন, রোদ্রে একটু কড়া করে শুকায় নেবেন, রং কাপড় ছিঁড়ে যাবে ব্যবহার করতে করতে, কিন্তু রঙের কিচ্ছু হবে না। আর এই কাপড় ছিঁড়ার কোনো সম্ভাবনাও নাই। তো এই যে কালেকশনটা দেখালাম, হ্যাঁ অক্ষয় কাপড়, এটার প্রাইসিং হচ্ছে 950 টাকা।
950,
আমার বাসায় যে কতগুলা কালার আছে তা আমি নিজেও জানি না। তো যাই হোক, আমার কাছে এগুলো অনেক ভালো লাগে রুম ডেকোরেশন করতে। তো আপনাদের যাদের রুম ডেকোরেশন করতে ভালো লাগে নিয়ে নিতে পারেন। আর প্রাইস হচ্ছে মাত্র 950।
950,
এখন হিট একটা ডিজাইন দেখো, ব্ল্যাক কালার। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক অনেক সুন্দর। এটা কিন্তু ব্ল্যাক এর মধ্যে মোস্ট বিউটিফুল একটা ডিজাইন। আমি আপনাদেরকে একটু হাতে ধরে দেখাচ্ছি, দেখেন মনে হচ্ছে কি যেন এটার ভিতর থেকে যেন রঙের ঝটা বের হচ্ছে, এত সুন্দর, এত সুন্দর, এত নাইস। তো এটার প্রাইসিং কিন্তু হচ্ছে মাত্র 950 টাকা, 950 টাকা।
950,
আর এই দেখেন চেয়ার কভার গুলো, অনেকে মনে করবেন কালো বিছাইলে কেমন লাগবে, কালো বিছাইলে অনেক সুন্দর লাগবে।
অনেক সুন্দর।
এই দেখেন অনেক নাইস, প্রাইস হচ্ছে মাত্র 950। নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র 950 টাকা।
950 টাকা।
আমি চেয়ার কভার দেখিয়ে দিচ্ছি। আর এই যে ডাইনিং ডেকোরেশনের জন্য যদি ঝুড়ি লাগে আপনারা এই ঝুড়ি নিতে পারবেন। এটার প্রাইসটা বলে দিই ভাইয়া, 1250।
1250, 1350, 1350,
আর আমি এইটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 1350।
1350,
দেখেন কি সুন্দর, মনে হচ্ছে স্বর্ণ দিয়ে বানানো। আচ্ছা যাই হোক, আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে 950।
950,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই খুবই সুন্দর। আমি একটু হাতে নিয়ে দেখাই, আপনারা দূর থেকে তো দেখেছেন অবশ্যই, আমি একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন ফ্যাব্রিক কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর। ভাইয়া যেটা বলছিল যে অক্ষয় কাপড়, আসলে এটা অক্ষয় কাপড়। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা।
950।
খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আছে, yellow, red, purple, black, white, যার যেমন লাগে নিয়ে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাবো, পার্পেলটা দেখে, যেহেতু পার্পেলের কথা বললাম।
দুইটা সব আছে,
হ্যাঁ দেখেন, সমস্যা নাই।
একটু বাঁকা।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা ডাইনিং টেবিলের কভার। আপনারা এই সেটটা নিয়ে নিতে পারেন। আমি কাছে থেকে কিন্তু আপনাদেরকে ক্লোজ করে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর। আর রং কষ কিছু উঠবে না, পাকা রং কষ, একদম কাপড়টাও গ্যারান্টি। আর আমরা আপনাদেরকে এটার যে চেয়ার কভার গুলো আছে, আমি আপনাদেরকে চেয়ার কভার গুলো দেখাচ্ছি। চেয়ার কভার বোথ সাইডে কাজ করা থাকবে। প্রাইসিং হচ্ছে 950 টাকা সেট। আমরা এরপরে যেটা আছে সেটা দেখাই, আমাদের সবচেয়ে মোস্ট পপুলার পার্পল কালার। আপনাদের পার্পল কালার প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পার্পল কালার আপনাদেরকে দেখিয়ে দিব। ওয়াও, দেখেন কত সুন্দর। আমাদের কাছে পার্পল কালার আছে, ল্যাভেন্ডার কালার আছে, আপনাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি। এই যে দেখেন এটা কতটা সুন্দর, কতটা সুন্দর দেখতেই পারলেন। তো এটাও প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা।
950,
950 টাকা বাজেট থাকলে আপনারা এটা কিনতে পারবেন। এই দেখেন এটা হচ্ছে চেয়ার কভার, চেয়ার কভার হচ্ছে 6 পিস থাকবে।
6 পিস,
এরপর আমরা হোয়াইট কালারটা দেখিয়ে দেব। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক অনেক সুন্দর। আমি একটু কাছে থেকে দেখাই, দূরে থেকে তো দেখালাম, এটা হলো একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। এটা অনেক অনেক সুন্দর। এটার প্রাইসিংটা আমি একটু বলে দিচ্ছি 950।
950,
950 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। তো আমি আপনাদেরকে এটা যে চেয়ার কভার গুলো আছে, চেয়ার কভার গুলো দেখিয়ে দিচ্ছি। চেয়ার কভার গুলো কিন্তু অনেক অনেক সুন্দর। প্রাইসিং হচ্ছে মাত্র 950।
950, 950।
তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। চলে আসবেন সুলতান ডেকোরে। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 5/50, Sultan Decor. Sultan Decor আসলে কিন্তু আপনারা এই চমৎকার এই চমৎকার আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এই যে আমাদের কাছে সাথে আছে শাওন ভাইয়া, আমাদের সাথে আছে বাপি ভাইয়া। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আর আপনারা আপনাদের রুম ডেকোরেশনের ডাইনিং টেবিলের কভার বলেন, চেয়ার কভার বলেন, সবকিছু টি টেবিল কভার বলেন, দস্তানা বলেন, ম্যাট বলেন, যা লাগে কেনাকাটা করতে কিন্তু আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।